যারা প্রথম পর্ব দেখনি তারা অবশ্যই আগে সেটা দেখে নাও, না হলে এই পর্বে যা ঘটতে চলেছে তার ভয় আর রহস্য তুমি একেবারেই বুঝতে পারবে না। প্রথম অংশে আমরা দেখেছিলাম চৌধুরী পরিবারের ছোট মেয়ে পায়েল অদ্ভুত আচরণ শুরু করেছিল। বড় মেয়ে রিয়ার ডায়েরিতে ভয়ঙ্কর সব লেখা পাওয়া গিয়েছিল, আর অবশেষে পুরোহিত জানিয়েছিলেন এই পরিবার নাকি পূর্বপুরুষদের তান্ত্রিক সাধনার অভিশাপে আটকে আছে। কিন্তু প্রশ্ন রয়ে গিয়েছিল, আসলেই কি এই বাড়ি অভিশপ্ত, নাকি এর পেছনে আরো ভয়ঙ্কর কোনো শক্তি কাজ করছে? ছাদের সেই ভয়ঙ্কর রাতের পর অরুণ চৌধুরী পুরোহিতকে আবার ডেকে পাঠালেন। পুরোহিত ধীরে ধীরে মাথা নাড়লেন। তিনি বললেন, এটা কোনো সাধারণ অশুভ শক্তি নয়। তোমাদের পরিবার বহু পুরনো এক তান্ত্রিক সাধনার সঙ্গে জড়িয়ে আছে। সেই সাধনার অসম্পূর্ণ ক্রিয়ার ফল এখনো তোমাদের রক্তে বইছে। অরুণ হতবাক, তিনি তো কোনোদিন এসব করেননি। কিন্তু আমাদের দোষ কি? কেন আমার সন্তানদের ভোগ করতে হবে? পুরোহিত গম্ভীর গলায় বললেন, যা একবার আহ্বান করা হয়েছিল তাকে সহজে বিদায় দেওয়া যায় না। তোমাদের বাড়ি এই শক্তির আবাসস্থল। একদিন রিয়ার ঘরে খুঁজতে গিয়ে অনিতা দেবী একটি পুরনো ডায়েরি পেয়ে গেলেন। পাতাগুলোতে অদ্ভুত অদ্ভুত লাইন। আমি রাতে কারো ছায়া দেখি, সে বলে আমি তোমারই। আজ জানালার আড়ালে দাঁড়িয়েছিল, হাসছিল। কিছু পাতায় কালো কালি দিয়ে অচেনা প্রতীক আঁকা। সেগুলো দেখে পুরোহিত বললেন, এগুলো তান্ত্রিক চিহ্ন, কেউ ওকে নিয়ন্ত্রণ করছে। ছোট মেয়ে পায়েলও ভয়ঙ্করভাবে বদলে যাচ্ছিল। এক রাতে দেখা গেল সে আয়নার সামনে দাঁড়িয়ে আছে। আয়নায় তার প্রতিফলন নেই। সে ধীরে ধীরে ফিসফিস করে বলছিল, আমি তো একা নই, আমি তো ওদের সঙ্গে থাকি। তারপর হঠাৎ সে চিৎকার করে উঠল, কাঁচ ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেল। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুরোহিত এক বিশেষ যজ্ঞের আয়োজন করলেন। পাড়ার কয়েকজন সাহসী লোকও উপস্থিত ছিল। ধূপ, প্রদীপ, মন্ত্র সব শুরু হল। প্রথমে সব শান্ত থাকলেও হঠাৎ চারপাশে অদ্ভুত শব্দ হতে লাগল। ছাদের ওপর কেউ হাঁটছে মনে হলো। দরজা জোরে ধাক্কা মারতে লাগল। পায়েল তখন ঘরে বসে অদ্ভুতভাবে হাসছিল। পুরোহিত চেঁচিয়ে উঠলেন, এটা ছাড়ো, এই নিষ্পাপ শিশুদের কষ্ট দিও না। তখনই ঘরে প্রবল ঝড় উঠল, বাতি নিভে গেল। অন্ধকারে শুধু রিয়ার কণ্ঠ শোনা গেল, সে আমাদের ছাড়বে না, কখনোই না।
পুরোহিত পরে জানালেন, অনেক বছর আগে চৌধুরী পরিবারের একজন পূর্বপুরুষ কালো জাদু করত। সে অমরত্ব চাইত। তার সাধনা অসম্পূর্ণ ছিল। মৃত্যুর পর তার আত্মা মুক্তি পায়নি। সেই আত্মাই আজ পরিবারকে আঁকড়ে আছে। সে তার রক্তের উত্তরাধিকারীদের দখল করতে চাইছে। পুরোহিতের গলায় শীতল সুর। এক রাতে সবাই ঘুমোচ্ছিল। হঠাৎ দরজা ধপাধপ করে খুলে গেল। রিয়া নেই। খুঁজতে গিয়ে দেখা গেল সে ছাদে দাঁড়িয়ে আছে, চারপাশে অদৃশ্য ছায়া ঘুরছে। সে চিৎকার করে উঠল, আমি যাচ্ছি, ওরা আমায় ডাকছে। অরুণ দৌড়ে মেয়েকে ধরতে গেলেন। ঠিক তখনই পায়েলও ছাদে চলে এলো। তার চোখ লাল, মুখ দিয়ে অদ্ভুত শব্দ বেরোচ্ছে। পুরোহিত মন্ত্র পড়তে লাগলেন। হঠাৎ আকাশে বিদ্যুৎ চমকালো। রিয়া কেঁদে উঠল। পায়েল মাটিতে লুটিয়ে পড়ল। কিছুদিন শান্ত থাকল, কিন্তু সেই শান্তি ভয়ঙ্কর ছিল, কারণ সবাই জানত এটা কেবল সময়ের খেলা। পাড়ার লোকেরা বলতে লাগল, ওই বাড়ি অভিশপ্ত, ওখানে কেউ থাকলে তার সর্বনাশই হবে। রিয়া আর পায়েলের আচরণ ক্রমশ অস্বাভাবিক হয়ে উঠছিল। কখনো তারা একই স্বরে একই কথা বলতো, যেন তাদের মধ্যে অন্য কেউ কথা বলছে। এক ভয়ঙ্কর রাতে বাড়ি থেকে ভয়ঙ্কর চিৎকার শোনা গেল। প্রতিবেশীরা দৌড়ে এলো, কিন্তু ভেতরে ঢুকতে পারল না। দরজা যেন কেউ বাইরে থেকে বন্ধ করে রেখেছে। ভেতরে শুধু শোনা যাচ্ছিল রিয়া আর পায়েলের চিৎকার, আমাদের বাঁচাও, ওরা এসে গেছে, ওরা আমাদের নিয়ে যাবে। হঠাৎ সব শব্দ থেমে গেল। দরজা খুলে সবাই ঢুকল। ঘর ফাঁকা, শুধু মেঝেতে পড়ে আছে দুটো ছায়ার মতো দাগ। চৌধুরী পরিবারকে আর কেউ কখনো দেখতে পায়নি। আজও ওই বাড়ি খালি। রাত হলে জানালার আড়ালে মেয়েদের হাসি শোনা যায়, কখনো আবার কারো কান্না। লোকেরা বলে, ওই চৌধুরী পরিবার এখনো এখানে আছে, শুধু রক্ত মাংসের শরীর ছাড়া। চৌধুরী পরিবারের এই ভয়ঙ্কর পরিণতি কি সত্যি কালো জাদুর অভিশাপের ফল, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও কোনো গোপন রহস্য যা কেউ আজও জানে না?